আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ সুখবর। আপনারা যারা আবাস যোজনা অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন, তাদের জন্য দ্বিতীয় কিস্তির টাকাটি কবে ছাড়বে সেটা কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এছাড়াও আপনাদের যাদের PWL বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে, অর্থাৎ যে 12 লক্ষ ছাড়াও আরও 16 লক্ষ রয়েছে যারা ঘর পাওয়ার জন্য অপেক্ষা করছেন, তাদের টাকা কবে দেবে সেটাও রাজ্য সরকার কিন্তু স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছে। তো সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো দেখুন, এগুলো হচ্ছে আবাস যোজনার বরাদ্দের টাকার সময়। অতএব আপনারা জানেন, যখন 2024-এর ডিসেম্বর মাস নাগাদ রাজ্যে বাংলার বাড়ি প্রকল্প উদ্বোধন হয় বা প্রকল্প শুরু হয়, যেখান থেকে আপনাদের প্রথম কিস্তির টাকাটি দ্বিতীয় আপনাদের ডিসেম্বর মাসে ছাড়া শুরু হয়ে যায় এবং জানিয়ে দেওয়া হয়েছিল যে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি পরবর্তী অর্থাৎ 2025-এর জুন মাসের দিকে দেওয়া হবে। বাট এই জুন মাস আসতে এখন অনেকটা দেরি রয়েছে, তাই এর আগেই আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটা ছাড়ার ঘোষণা হয়ে গেছে। যেখানে নির্ধারিত সময়ের আগেই আবাস যোজনার প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দের ছাড়ের প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, সেই কারণে বাড়ি তৈরির কাজ কোথায় কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখতে চলেছে মন্ত্রী। এছাড়াও আপনাদের এই খবরটি প্রকাশিত হয়েছে রাজ্যের বিভিন্ন সংবাদপত্রতে, যেখানে জানানো হয়েছে নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দের প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই কারণে বাড়ি তৈরির কাজ কোথাও কতটা বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে এবং রাজ্যের চলতি পরিস্থিতিতেই দ্বিতীয় কিস্তির বরাদ্দের যে সময় সেটা অনেকটা এগিয়ে এসছে। এবং আগেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ পর্যায়ে যে বৈঠক, সেই বৈঠক ইতিমধ্যেই হয়ে গেছে। তার সূত্র ধরেই ইতিমধ্যে উত্তরবঙ্গে প্রায় সবকটি জেলায় বা দপ্তরেও কিন্তু এই বৈঠক হয়ে গেছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, প্রশাসনিক সূত্রে যেটা বক্তব্য, জুন মাসে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্নর, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যেই এই টাকার চলে আসবে আপনাদের অ্যাকাউন্টে। অতএব আপনাদের যে টাকাটা মে মাসে ঢোকার কথা ছিল সেটা আপনাদের, যেটা আপনাদের জুন মাসে টাকা ঢোকার কথা ছিল সেটা আপনাদের মে মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে তারা পেয়ে যাবে। এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক শোরগোলও শুরু হয়েছে, তো আমরা সেগুলোতে আলোচনায় গেলাম না। আপনাদের এটাই জানিয়ে দিচ্ছি যে আপনাদের যে 1,20,000 টাকা দেওয়ার কথা, তার মধ্যে প্রথম কিস্তির টাকা যেখানে 60,000 টাকা, এটা আপনারা অলরেডি পেয়ে গেছেন এবং আপনাদের আরও যে 60,000 বাকি রয়েছে সেখান থেকে আপনাদের মে মাসের মধ্যে এই টাকাটা আপনারা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর রাজ্যের সমস্ত প্রকল্পের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।